আসসালামু আলাইকুম। মাত্র ২৫ হাজার টাকায় সুজুকি জিক্সার 2025-এর মডেল গাড়ি। তো আমার ভিডিও নিয়ে এই যে এখানে দেখেন, এই যে বর্ডার ক্রস বাইক মাত্র ২৫ হাজার টাকায়। তো বুঝতে পারতেছেন, এই যে আবার পেজটার নাম কি? সততা বাইক বাজার। তো আমাদের এই যে এরকম কিন্তু শত শত এই পেজের ভিতর আমরা ঢুকে দেখলাম, মানে প্রায় এই যে এই ভিডিওটাও পিন ভিডিও, মানে প্রায় 6 লক্ষ 7 লক্ষ ভিউজ হয়েছে।
পিন ভিডিও।
এটাও আমাদের শোরুমের ভিডিও নিয়ে। তো মূলত এটা আমার নিজের ভিডিও করা। তো সেই ভিডিও নিয়ে এখানে ২৬ হাজার টাকা, ২৬ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক 2024-25-এর মডেলের গাড়ি, এরকম এই যে অ্যাডগুলো দিতেছে। তো আমরা এটা আইনগত ব্যবস্থা ইনশাল্লাহ আজকের মধ্যেই নিব, আমরা একটা জিডি করে আসবো। এই যে দেখেন আমাদের দোকানের নাম নিয়ে, এই যে দেখেন, এই যে মাত্র কত ২৬ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক এবিএস বাইক, এটা মূলত ই দিছে। এরপরে শুধু তাই না, আমার ছবি সহকারে, শুধু তাই না, আমাদের দোকানের যে স্টাফের ছবি, সেই ছবি সহকারে, কই জানি বাইক না,
আর নিচে
এই যে আমার দোকানের স্টাফের ছবি সহকারে, এই যে এইটা মূলত এই যে দেখেন, এই যে কি পরিমাণ বাটপারি করে। আবার পেজের নাম দিয়েছে সততা বাইক বাজার। তো বুঝতে পারছেন কি পরিমাণ ওর মধ্যে সততা আছে। তো আপনারা এই সমস্ত ফেক ভিডিও দেখে বিরত থাকবেন।
আর মহাসত্যি জাঙ্গতে কোনো টিকটক।
হ্যাঁ, আর আমাদের কোনো টিকটক কোনো আইডি নাই। আর টিকটক আসলে কি বলবো, টিকটক তো মনে হয় মোটামুটি এখন খুব ঝামেলা চলতেছে। তো যাই হোক, এইগুলা ভিডিও দেখে যারা বায়না করবেন, আবার লিখছে যে অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেওয়া হয় না। চিন্তা করেন, আপনি ২,০০০ টাকা অ্যাডভান্স করেন, ১,০০০ টাকা অ্যাডভান্স করেন, তো আপনার অ্যাডভান্স করতেই হবে। তো তাদের যে বাধ্যতামূলক, এই যে পেজটা আবার আমি দেখিয়ে দিচ্ছি, টিকটক আইডি সততা বাইক বাজার। তো আপনারা একটু দয়া করে এই পেজটা থেকে আপনারা একটু বিরত থাকবেন। আর এই ধরনের ভিডিও যারা করে ২৫,০০০ টাকায় সুজুকি জিক্সার 2025-এর গাড়ি, অনেকে লোভ করে দেখা যাচ্ছে যে ১-২ হাজার টাকা বায়না দেয়, পরবর্তীতে আবার আমাদেরকে ফোন করে, ভাই আপনার শোরুমের ভিডিও দেখলাম, আপনার ছবি দেখলাম, এর কারণে মূলত আমরা বায়নাগুলা দিছি, এর কারণে টাকা দিছি। তো আমি দয়া করে আমার ফ্যান ফলোয়ার ভাইরা যারা আছেন এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে সবার কাছে ছড়িয়ে যায়। মানে আমাদের যে এই ইগুলা নিয়ে, এই যে আমাদের ভিডিওগুলা নিয়ে সে কি করছে, ভিডিও বানাই দিছে ৩০,০০০ টাকায় পালসার, এই ২৬,০০০ টাকায় পালসার, আপনি কি পরিমাণ বাটপার। তো হ্যাঁ, যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য শুধু সতর্ক হয়ে থাকবেন সবাই, যারাই আমাদের হিউজ পরিমাণ আমাদের ভিডিওগুলা নিয়ে ওই মনে করতো এই যে ভিডিওগুলা ছাড়ছে, প্রায় ভিডিওগুলাই মনে হয় যে আমাদের শোরুমের ভিডিও। তো বুঝতে পারতেছেন, এই ধরনের শুধু এই একটাই কিন্তু তা না, সততা বাজার এরকম অনেক ই আছে, পেজ আছে, সরাসরি ফেসবুকে ভিডিও করে আমাদের ছবি সহকারে দিতেছে যে 25-30 হাজার টাকায় বাইক কিনুন। অনেকে আমাকে বিশ্বাস করে মনে করে যে না, আরিফ ভাই মনে হয় বর্ডার ক্রস বাইক বিক্রি করা শুরু করছে। আসলে বর্ডার ক্রস তো দূরস্থান, আমাদের এখানে একটা চ্যাসিস নাম্বার উল্টাপাল্টা হলে ওই গাড়ি আমরা কিনি না। আর কাগজপাতি অরিজিনাল মালিকের কোনো প্রকার একটা কাগজ শর্ট থাকলে আমরা গাড়ি কিনি না। তো চিন্তা করা যায় সেখানে বর্ডার ক্রস গাড়ি আমরা কিভাবে বিক্রি করব। তো আপনারা একটু সবাই সতর্ক হয়ে থাকবেন। এই যে এই ভিডিওটা করার উদ্দেশ্য শুধু ভালোবাসার মানুষ আছে, অনেকে আমাকে বিশ্বাস করে টাকা পাঠিয়ে দেয়, আমাকে বিশ্বাস করে টাকা পাঠিয়ে দেয়। আমরা কোনো প্রকার অ্যাডভান্স 1 টাকা কারো কাছ থেকে অ্যাডভান্স নেই না। প্রায় 1 বছর যাবৎ কারো কাছ থেকে 1 টাকা অ্যাডভান্স নিতেছি না। এরপরে আমাদের এই হোয়াটসঅ্যাপে দেখলাম এক ভাই হোয়াটসঅ্যাপে এলো আরেক ভাইরে প্রতারিত করে আমাদের দোকানে অলরেডি এসে পড়ছে, টাকা না পাঠিয়ে আসছে, তো উনি যাই হোক বাইসা গেছে। তো আমাদের দোকানের নামে হোয়াটসঅ্যাপ খুলে আমাদের ছবি দিয়া হোয়াটসঅ্যাপ খুলে অনেকের কাছ থেকে টাকা নিতেছে। তো দয়া করে সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটা আসলে বেশি বেশি শেয়ার করবেন। কি পরিমাণ বাটপারি করা শুরু করছে, আবার পেজের নাম দিচ্ছে সততা বাইক বাজার। তো সবাই ভালো থাকবেন। যারা ভালো মানের বাইক ক্রয় করতেছেন সরাসরি আরিফ মোটরসে আইসে আপনারা বাইক নিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।